নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কবি নিখিল রঞ্জন চক্রবর্তীর লেখা প্রেমের কারাগারে কাব্যগ্রন্থটির পাঠপ্রতিক্রিয়া। আমি এই বইটি থেকে একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম প্রেমের কারাগারে। আজ আমি বন্দি প্রেমের কারাগারে, বহুকাল বিনা বিচারে আটক। আত্মপক্ষ সমর্থনের অধিকার আমার নেই, নেই কোনো ব্যক্তি স্বাধীনতা। রাত দিন চলে আদরের অত্যাচার প্রেমের দড়িতে বেঁধে। ভালোবাসার হাতকড়া পরিয়ে রাখে। প্রেমের মিসা আইন উঠে গেলে চালু হয় আবার জরুরি অশ্রু আইন। কখনো বা চালু হয় অভিমান জরুরি আইন। একের পর এক প্রেমের গোলক ধাঁধায় বাঁধা হয়ে পড়ে থাকি নির্বিবাদে। আদরে সোহাগে, রাগ অভিমানে, আবেশে অনুরাগে, রূপের নেশায় আমাকে তিরস্কার করে দিবানিশি। চপল চাহনি আর দুষ্টুমি পাগলা হাসি পাহারা দেয় আদুরে রাইফেল নিয়ে। আমি আজ কয়েদি প্রেমের কারাগারে, মিলনের প্রতীক্ষায় বসে আছি। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠ্যপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।